ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা। এখানে আল্লাহর মধ্যে আমরা নসব দিয়েছি, কেন দিয়েছি? হরফে মুশাব্বাহ বিল ফিলের কারণে। এবার আসুন, যদি ইন্না শব্দটা বাক্যে না থাকতো, ইন্নাটা যদি না থাকতো তাহলে আল্লাহটা সরাসরি মুবতাদা হয়ে যেত। তো এখন মুবতাদা হওয়ার জন্য ছয়টি শর্ত আছে। এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। আপনাদের অনুরোধ করছি এই ভিডিওটা পোস্ট করে আপনারা খাতায় লিখে ফেলবেন, টুটস্থ মুখস্থ কণ্ঠস্থ করে ফেলবেন। দেখুন, এখানে মুবতাদা হওয়ার জন্য শর্ত ছয়টা। মুবতাদা হওয়ার জন্য শর্ত ছয়টা। প্রথম নাম্বার হলো মুবতাদা যদি হতে হয় সেটা ইসিম হতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ইসিমের পাশাপাশি মারফু হতে হবে, মারফুউন মানে পেশ বিশিষ্ট হতে হবে। দেখুন এখানে ইসিম হয়েছে, এখানে মুবতাদা হওয়ার জন্য শর্ত ছটার মধ্যে একটা মিলল, ইসিম হয়েছে, বাট মারফুউন পেশ বিশিষ্ট হয়নি, তার মানে এটা মুবতাদা হবে না। ইবতেদাউ মানে বাক্যের শুরুতে থাকবে, শুরুতে আছে নাই, এই জন্য এটা মুবতাদা হবে না। খালি আনিল আওয়ামিল লাফজিয়া, প্রকাশ্য আমল থেকে মুক্ত, এটা তো সামনে তো প্রকাশ্য আমল আছে ইন্না, তার মানে এটা মুবতাদা হবে না। এটা মুসনাদ ইলাই, তবে আল্লাহ শব্দটা কিন্তু মুসনাদ ইলাই, কেন মুসনাদ হচ্ছে, মুসনাদ হয় ফাইল আর মুসনাদ ইলাই হয় ইসিম, সুতরাং আল্লাহ শব্দটা মুসনাদ ইলাই। তারপর হচ্ছে যে মারাফা, আল্লাহ শব্দটা কিন্তু মারাফা। মারাফা সাত প্রকার, সাত প্রকারের মধ্যে একটা হচ্ছে আলম মানে নাম হওয়া, আলিফলাম যুক্ত হওয়া, সুতরাং আল্লাহ শব্দটা আমরা মারেফা পাইলাম। তো এখন দেখেন মুবতাদা হওয়ার জন্য ছয়টি শর্তের মধ্যে আমরা ইসিম পেয়েছি, তারপর মুসনাদুন ইলাইহি পেয়েছি, আমরা মারেফা পেয়েছি, আমরা মারফু পাই নাই, আমরা ইবতেদা পাই নাই, খালি আনিল আওয়ামিল লাফজিয়া পাই নাই। এই তিনটা না পাওয়ার কারণে আমরা এটাকে আল্লাহকে আমরা মুবতাদা ধরতে পারবো না, আমরা আল্লাহকে ধরতে হবে ইসমে ইন্না। কেননা ওই না সেবে ইসমন দোরাফে, ইসিমকে নসব দিবে, মানে ইন্না আইসা তারপরের শব্দটাকে ইসিম বানিয়ে দিবে, ইসমে ইন্না বানিয়ে দিবে, তখন ইন্না আইসা তারপরে হরফটাকে নসব প্রদান করবে। আলহামদুলিল্লাহ।